নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে মাছের ডিমের কোপ্তা কারি রেসিপি করে দেখাবো। তাই রেসিপিটি দুপুরকার গরম ভাতের সঙ্গে যদি থাকে তাহলে আর কিছুই লাগবে না। তা আমি কী করে করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তা প্রথমে উনানটা জেলে নেব। কড়াই দেবো জল, অল্প একটু নুন, অল্প একটু হলুদ গুঁড়ো। জল ভালো করে গরম করে নেব। জল ফুটে গেছে, খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি ডিম দিয়ে দেবো। তা ডিমটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বেশি সিদ্ধ করবো না, অল্প একটু ভাপিয়ে নেব। এইভাবে একটু ভাপিয়ে নিলে ডিমে যে আঁশটে গ্যাসটা থাকে সেটা থাকবে না। আর ওই যে অরিত্র আসছে, কি তোর হাতাটা ফুল, এদিকে আয়। এর থেকে আর বেশি ভাপাবো না, এবার নামিয়ে দেব। একটা ছাঁকনিতে ঢেলে নেব। উপর দিয়ে একটু ঠান্ডা জল দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ডিমটা জল ঝরে ভালো করে ঠান্ডা করে নিয়েছি, একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচের গুঁড়ো, 2 চামচ বেসন, 1 চামচ চালের গুঁড়ো, পরিমাণ মতো নুন। ভালো করে মিশিয়ে নেব। কি খাচ্ছিস? চিনি?
তোমরা চাইলে এখানে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিতে পারো, তা আমি আর দেবো না, আমি রান্নাতে দেবো একবারে। তা মাখা হয়ে গেছে। কড়াই দেবো সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, বড়াগুলো ভেজে নেব। এইভাবে নেব, ছোট ছোট করে দেব। এই বড়াগুলো ভাজার সময় উনানে একটু আস্তে জাল দিতে হবে, তাহলেই ফুটে গায়ে পড়বে না। এই ডিমে বড়া ভাজতে বেশি কিন্তু সময় লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর একটু ভাপিয়ে নিয়েছি তো, সেই জন্য ডিমগুলো কিন্তু বেশি ফাটছে না ভাজার সময়, নাহলে এই ডিম ভাজার সময় যা ফাটে না। এইভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। খেলে গরম, ঠান্ডা হোক দিয়ে খাবে। হ্যাঁ, এটা ভেঙে দিতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এই মাছের ডিমে বড়া গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে।
ভালো আর তোরা।
এটা খাও, এটা ঠান্ডা দেখো।
তো অনেকটা তেল আছে, তেল আলু ভেজে নেব। আমি আলু দিয়ে করছি, তোমরা চাইলে শুধুও করতে পারো। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর ওই যে অরিত্র ডিম খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি চলে যাচ্ছে। এই তেলে রান্না করে নেব। তেলে দেবো 5 ফোড়ন, দুটো তেজপাতা, এলাচ আর দারচিনি। এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দেবো টমেটো কুচি, অল্প একটু নুন দেবো। এবার দেবো আদা রসুন বাটা, এবার দেবো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু চিনি, অল্প একটু জল দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার দেবো টক দই। তা টক দইটা আমি আগে থেকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার দেবো ভেজে রাখা আলু। এবার জল দিয়ে দেবো।
আর একটু জল দেবো। ডিমের বড়াগুলো দেওয়ার পর জলটা অনেকটাই টেনে নেবে। এবার দেবো পরিমাণ মতো নুন। আলু সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর চাপাটা খুলে দেবো। আর বন্ধুরা, আজকে খুব গরম করছে। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিমের বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দেওয়ার পর বেশিক্ষণ রান্না করবো না, দু একবার ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এবার দেবো চেরা কাঁচা লঙ্কা, গরম মশলা গুঁড়ো। বন্ধুরা, বলেছিলাম বড়া দেওয়ার পর ঝোলটা অনেকটা টেনে নেবে, তো এই যে অনেকটা ঝোল কমে গেছে, হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। এবার খাওয়া হবে। তরকারি যা রং হয়েছে না, দেখেই খেতে ইচ্ছে করবে। যেমন রং তেমনি গন্ধ। আর বড়াগুলো একদম নরম হয়েছে। সত্যি বন্ধুরা, খেতে দারুণ হয়েছে। মাছ মাংস স্বাদকেও হার মানাবে। এই মাছের ডিম তো অনেকে অনেকভাবে বানিয়ে খেয়েছো, তো এইভাবে একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে।
আজকে ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। ততক্ষণ সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।